আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। তো অনেকদিন পর সকালের ব্রেকফাস্ট দিয়ে শুরু করতে যাচ্ছি নতুন একটি ভ্লগ। সকালবেলা কি হয় দেখা যায়, ঘুম থেকে উঠে আসলে সব কিছু পরিষ্কার করে, ফ্লোর ক্লিন করে, তারপর টেবিল ক্লিন করে, বাচ্চাকে চেঞ্জিং করিয়ে আর আসলে ইচ্ছেই হয় না রেকর্ড করতে। আর ইদানিং এমনিতেই আমি দেখা যায় ডেইলি ব্লগগুলো রেকর্ড করতে একটু কমই আগ্রহী, জানি না কেন ভালো লাগে না। হয় না এমন যে অনেক সময় মনের সাথে কাজের পরিবর্তন ঘটে, মানে ইচ্ছে থাকলে না আসলে কোনো কিছু ওই কাজটা করতে ভালো লাগে না, তো তেমনি। আর এখন যেহেতু একটু গরম পড়েছে, আর গরমের সময় দেখা যায় কাজকর্ম করতে একদমই ইচ্ছে করে না। আর গরমে কিন্তু খাবার দাওয়া ওভাবে করা যায় না, আর রান্না করতে একদম ইচ্ছে করে না। কাল শুধু মনে হয় যে বাইরে একটু ঘুরে বেড়াই, যেহেতু অল্প কয়েকদিনই সামার থাকে আমাদের এখানে, তো এই বছর তো আরও মনে হয় সামারই অল্প কয়েকদিনের জন্য এসেছে, গরম পড়তেই চাচ্ছে না। একদিন গরম দিলে দেখা যায় পরের দিন আবার ঠান্ডা পড়ে যায়। আর এখানে সকালের ব্রেকফাস্ট করছিলাম একটু ফ্রেঞ্চ টোস্ট দিয়ে। আর সিরিয়ালটা দেখা যায় সবসময় সঙ্গে রাখার চেষ্টা করি। আর গরম পড়াতে একটু দেখা যায় দুধ দিয়ে ব্রেকফাস্ট খেতে ইচ্ছে করে না, কেন জানি না, আরও বেশি একটু গরম গরম মনে হয় বা অশান্তি করে। তো আজকে একটু ব্রেড টোস্ট করে, মানে ফ্রেঞ্চ টোস্ট করে নিয়েছি। আর সিনেমন দিয়ে দেখা যায় বাচ্চারা খেতে বেশি পছন্দ করে, তবে আমি খুবই অল্প একটু স্মেলের জন্য ইউজ করি। আর এখানে বেবি তো দেখা যায় খাবার দাবার খেতে তো পিকি। আমার খাওয়া দেখে আসলে এক পিস ব্রেড ওর হাতে দিয়েছিলাম, তো প্রথম দেখে মনে হয়েছিল ইন্টারেস্টিং আমার খাবার খাওয়া দেখে, তারপর আবার রেখে দিয়েছি যেহেতু সুইট ছিল না, শুধুমাত্র এক দিয়ে বেজে নিয়েছিলাম বাটার দিয়ে। তো খাওয়া দাওয়া করার পর যেটা বলছিলাম, বাইরের ওয়েদার দেখলে ইচ্ছে হয় বাইরে যেতে, তবে খুব একটা গরম তা কিন্তু না, আমার কাছে মনে হয় না, হয়তো কারো কাছে মনে হতেই পারে। তো এখানে বাইরে বের হয়েছিলাম আর একটু ওদেরকে নিয়ে কিন্তু শপিং করে বাসার একদম কাছে চলে এসেছি। তো এখানে ও বল দেখলে তো মাথা নষ্ট। তো এখানে বল খেলা করা হচ্ছিল, মানে বাস্কেট বা কি জানি না এগুলোর নাম কি বলে। তো যাই হোক, ও কিন্তু নিজে থেকেই দৌড়ে চলে গিয়েছে, এটা রাস্তার অনেক উপরে, তো উঠতে পারে, বেয়ে বেয়ে উঠে চলে গিয়েছে। আর না এত কষ্ট হয়েছিল, মানে লিটারেলি কান্না করছিল, তো ঈশা তোকে জুড়ে মানে একরকম জোর করে ধরে নিয়ে এসেছিল। তারপর আসলে চার থেকে পাঁচ মিনিট ওদের কাছে ছিল, মানে ওরা খেলা অফ করেই ওকে টাইম দিচ্ছিল। তারপর ভাবলাম নিয়ে আসুক। আর এই তো কথা বলতে বলতে আবার বাসায় চলে এসেছি। বাইরে আসলে তো গরম, আমার পুষ্টিয়ারের নিচেও শপিং ছিল, তো গিয়েছিলাম ওদেরকে একটু একটু হালকা স্ন্যাক্স নিয়ে আসতে। কি হয়েছে, পুষ্টি আরও পুশ করতে একদমই এনার্জি থাকে না, তো ওর ওয়াইপ শেষ হয়ে গিয়েছিল, তো ওয়াইপস আনতে গিয়েছিলাম। আর এই যে ওদের জন্য আসার সময় একটা কেক নিয়ে আসি, চিজ কেক। ঈশা চিজ কেক খেতে পছন্দ করে, তোদেরকে কেটে দিচ্ছিলাম। গরমে ঠান্ডা ঠান্ডা চিজ কেক খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো নিচের দিকে অংশটা ছিল মনে হয় লোটাস বিস্কিটের আর স্ট্রবেরি ফ্লেভারের ছিল এটা, তো ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। তো একটু বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। তবে এখন যেহেতু ওদের হলিডে শুরু হয়ে গিয়েছে, তো ওদের জন্য দেখা যায় লাঞ্চে আমি এক এক দিন এক এক কিছু তৈরি করে দিই। তো ওদেরকে নুডলস আজকে বয়েল করে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু পাতলা করে শুটকি শিরা রান্না করেছি। এই তো আসার সময় আমি একটু মানে কদুর পাতা নিয়ে এসেছিলাম, যে লাউয়ের যে পাতাটা আসলে সেটা নিয়ে এসেছিলাম। বাসায় এসে চটপট করে মানে খুব চটপট রান্না করে নিয়েছি একটু শুটকি শিরা। এই শুটকি শিরাটা খুবই মজা হয়, আমাদের সিলেটের তো আমরা গরম আসলেই বেশি খাওয়া হয়, দেখা যায় পাতাটা লাউয়ের পাতাটা অ্যাভেলেবেল হয় এখানে। আর ছোটো লাল আলু যেগুলো আসলে সেটা কিনে নিয়ে এসেছিলাম, লাল আলু, তারপর কাঁঠালের বিচি, একটু ইসা মাছ, ইসা মাছ দিয়ে আসলে রান্না করেছি। তো তো মজা লাগছিল, মানে একদম ফ্রেশ ফ্রেশ এনেই রান্না করে আমি যেহেতু খুবই আগ্রহ নিয়ে রান্না করেছি তার জন্যই হয়তো বেশি ভালো লেগেছিলো। আর এই যে ফ্রোজেন যেগুলো আসলে ইচা মাছ এগুলা দিয়ে রান্না করেছি, আর কাঁঠাল বিচি আর লাল আলু দিয়ে আসলে সেই রকম একটা স্বাদ মনে হয়েছিল। শুটকি শিরা এমনই আসলে যখন ক্রেভিং হয় তখনই খেলে মনে হয় অমৃত। তো এই তো এসে গরম গরম রান্না করে খাওয়া হলো। তবে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শেষ করে উঠতেই দেখি আমার জন্য কাজ রেডি করা। এখানে ওকে একটু কাঁচা বাটার দিয়ে আসলে একটু ব্রেড, মানে হাফ পিস থেকেও একটু কম, <laughs> মানে এত ছোটো করে দিয়েছি, ও দেখা যায় মানে কোনো কিছু খেতে চায় না। তো এখানে একদম সোফাতে ওর মনে হয় হাতে বাটার লেগে গিয়েছিল, তো হাতে কোনো কিছু লাগলে ও একদমই পছন্দ করে না, তো সোফাতে একদম মানে ঘষে দিয়েছে। সেটা হয়, আমি দুদিন সোফার কাভার না লাগিয়ে রাখতাম ততদিনে হয়তো ফ্লোরে বসে থাকতে হতো, তা না হলে দেখা যেত হয়তো বারবার সোফা চেঞ্জ করতে হতো। কি একটা আসলে অবস্থা, দেখা যায় সোফা না ছাড়া উপায় নেই ওদের। তো সোফায় বসে টিভিও দেখবে, মোবাইলও দেখবে, তারপর আবার খাবার দাবারও <laughs> সোফায় বসেই খাওয়া হয়। এমনিতে দেখা যায় ওর যেহেতু হাই চেয়ার ছিল, কিন্তু বসতে খুবই ভয় পেত, তার জন্য তো আমি ভেঙে রেখে দিয়েছি। তো এখন একদিকে আসলে দেখা যায় সোফার অবস্থা আসলে একদম বারোটা বেজে যায়। তো যাই হোক, এই সোফার কাভারটা অনেক ভালো ছিল, আমি অনেক দিন ব্যবহার করেছি। আর ইদানিং তো সোফার কাভার অনেক কেনা হচ্ছে, আমার কাছে মনে হয় এটাই একমাত্র ভরসা। সোফার কাভার না হলে তো মানে সোফা যেটা বলছিলাম আসলে বসা যায় না, দেখা যায় একদিন দুই দিন তিন দিন পর পর আমি সোফার কাভারগুলো তুলে পরিষ্কার করে দিই, তাহলে দেখা যায় সারাদিন শেষে একটু হলেও সোফায় বসা যায়। তো এখন আর সোফা চেঞ্জ করব না, কিছুদিন পর ওর একটু বড় হোক, তারপর আমি ভাবছি যে সোফাটা চেঞ্জ করব। এখন চেঞ্জ করলে আসলে এরকমই কাভার করে রাখতে হবে। আর যেটা আসলে অনেক সময় ভালো লাগলেও অনেক সময় কিন্তু বিরক্ত লাগে যে এই যে সোফার কাভারগুলো খুঁজে বের করতে এত কষ্ট হয়। এই যে সোফার কাভারটা অনেক ট্রেন্ডি কিন্তু একটা কাভার, অনেক এক্সপেন্সিভও ছিল। এটা পুরো সেট মনে হয় ষাট পাউন্ড আমার পড়েছে, মানে পুরা বাংলা টাকা যেটা বলে আসলে সাত হাজার টাকার মতন হবে। আর সঙ্গে দুইটা পিলো কেস আমি সেপারেট সেপারেট অর্ডার করেছি, মানে এগুলো একসঙ্গে পুরো সেট আসে না, আপনি একটু খুঁজলেই পেয়ে যাবেন। তো সেপারেট সেপারেট ওরা সেল করে, তো আমি ম্যাচিং করে অর্ডার করে দিয়েছিলাম। ফোনে আসলে কতটুকু বোঝা যাচ্ছে বুঝতে পারছিলাম না, কিন্তু রিয়েল লাইফে দেখে মনে হচ্ছিল মানে পুরো সোফাটা একদম বিড়াল বিড়াল বিড়ালের রুমে পড়ে গেছে বা বিড়াল বিড়াল দেখতে লাগছিল। আমার একদমই ভালো লাগেনি। হয়তো আমার সোফাতে ম্যাচ করেনি, একটু কালো বা অন্য কোনো ধরনের সোফা হলে বেশি ম্যাচ করতো। তো আমার কিন্তু একদমই ভালো লাগেনি। আর যখন আমি এত স্ট্রাগল করছিলাম এগুলা ভিতরে রাখার জন্য, আর উপর থেকে কিন্তু এত বেশি রুমা বের হচ্ছিল, আবার পুশ করলে কিন্তু মানে একটু যেন আপনি যদি পুশ জোরে পুশ করেন তাহলে আসছিল না, খুবই স্ট্রং মনে হচ্ছিল, কিন্তু এমনিতেই হয়তো নতুন তার জন্য সারা পুরো সোফা আসলে আমার কীরকম একটা যেন হয়ে গিয়েছে। কারণ মেয়ে যেহেতু সোফায় বসে খাবার দাবার খায়, তো আমি মনে হয় এটা রিটার্ন দিয়ে দেবো, এটা একদমই আমার জন্য না। এই যে পুরো সোফায় আসলে রুমা পড়ে আছে, তো এটা কিন্তু ওর খাবারের সঙ্গে লেগে যেতে পারে। আর এই যে জিপটা লাগানোর কোনো মানে আমি সিস্টেমই খুঁজে পাচ্ছিলাম না, ধরার কোনো সুযোগ নেই। তো এরকমভাবে কীরকমভাবে আসলে সোফার কাভার লাগানো হয় আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এটা আমার একদমই পছন্দ হয়নি, আমি হয়তো রিটার্ন দিয়ে দেবো। দেখা যায় সোফার কাভার এত বেশি লাগে, আমার অলরেডি দুই সেট আছে। তারপরেও মানে যেটা বলছিলাম আসলে এত বেশি পরিষ্কার করতে হয়, আর সেম জিনিস আসলে বারবার ইউজ করতেও ভালো লাগে না। আপনারা এই ধরনের সোফার কাভার ব্যবহার করেছেন কি না একটু কমেন্ট করে জানাবেন তো। আর আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।